নদীতে তলিয়ে গেল বালি বোঝাই ট্রাক্টর, কোনোক্রমে প্রাণে বাঁচল চালক। ভরা বর্ষায় ডুয়ার্সের নদীগুলোতে মাঝে মধ্যেই হড়পা বান দেখা যায়। এজন্যে নদীতে নামা কিংবা স্নান করার উপর সরকারিভাবে নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও প্রতিদিন বহু মানুষকে দেখা যায় নদী থেকে বালি পাথর সংগ্রহ করছে। শুধু তাই নয়, ট্রাক্টর কিংবা ডাম্পারে বোঝাই করা হচ্ছে বালি ও পাথর। এভাবেই বুধবার বিকেলে বালি বোঝাই একটি ট্রাক্টর নদী পার হতে গিয়ে আচমকা হড়পা বান তলিয়ে যায়। ঘটনাটি ঘটেছে মাল ব্লকের মাল নদী ও নেওড়া নদীর সঙ্গমস্থলে। জানা গেছে, দুই নদীর সঙ্গমস্থল হওয়ায় নদীর চওড়া খানিকটা বেশি রয়েছে। বুধবার বিকেলে একটি বালি বোঝাই ট্রাক্টর নদী পেরিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে যাচ্ছিল। সে সময় নদীতে বিশেষ জল ছিল না। মাঝপথে আচমকা হড়পা বানে হু হু করে জল বেড়ে যায়। জলের প্রবল ধাক্কায় ট্রাক্টরটি উল্টে যায়। চালক ও খালাসি কোনোক্রমে জলে লাফিয়ে সাঁতরে নিরাপদে ওঠে। এদিকে জলের স্রোতে ট্রাক্টরটি উল্টে গিয়ে বেশ কিছু দূর ভেসে যায়। পরে জল কমলে স্থানীয় লোকজন জেসিবি মেশিন এর সাহায্যে ট্রাক্টরটিকে উদ্ধার করে। ট্রাক্টরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। জনার্দন রায়ের রিপোর্ট, Rajarhat Barta.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.